একবারে ওই নৌকা নিয়ে আসবি,
দেখেন কি অবস্থা, নৌকা নামানে কি কষ্ট।
নৌকাকে ঘোরা ফেলাচ্ছে।
সমুদ্রে বাতাস এবং ঢেউয়ের কারণে প্রায় এক ঘন্টা ধরে দেখতেছি এখানে নৌকাটা নামাতে পারতেছি না এখনো। আসলে জেলেদের জীবন যেমন অনেক কষ্টের, যদিও তারা এগুলো করে অভ্যস্ত, তারপরও এদের কষ্ট দেখলে মনে হয় না যে মাছ একটু কম দাম হওয়া দরকার। আসলে এই গভীর সমুদ্রে লাইফ রিস্ক নিয়ে তারা মাছ ধরতে যায়, হ্যাঁ, খুবই কষ্ট মাছ ধরা।
ওই পাশে ওই নৌকাটা এখনো ইয়াই করতে পারে, নৌকাটা এখনো নামাতেই পারে।
আমরা আছি অনেক দূর নৌকা থেকে, দেখেন
এই দুজন দাঁড়াতে নৌকাটা
ও ওইদিকে আরেকটা নৌকা রেডি হচ্ছে নামানোর জন্য। আর একজনে দেখেন জাল টেনে মাছ ধরতেছে।
নৌকাটা আবার
বাতাসের অপোজিটে জাল টেনে নেওয়া যাওয়া আসলে কষ্টের।
চলো আমরা যাই।
তো ঢেউ দেখতে হলে অবশ্যই টেকনাফ আসা দরকার, যদি কেউ সাগরের ঢেউ দেখতে চায়। কারণ কক্সবাজারের ঢেউ আর এখানকার ঢেউ অনেক কম বেশি। এখন দেখেন ভাটা চলতেছে, তারপর কি ঢেউ, আর জোয়ার আসলে তো একদম মানে ঢেউ দেখলে ভয় করে।
এখানে ঘাট আছে, অপর প্রান্তে জোয়ার চলে, জোয়ার চলে।
আর দেখেন এই সমুদ্রের পানি নিয়ে
অপর প্রান্তে
ওপার কোনো প্রান্ত নাই, এটা ধরো
বসে থেকে এদের চিংড়ির পোনা বাঁচতেছে,
ওইটাই আর
কি নাই, অস্ট্রেলিয়া নাই,
সারাদিন এনারা এই করে, এই কাজ করে,
সাগর, সাগর তো একটাই, গোটা বিশ্বে সাগর কি দশটা?
অস্ট্রেলিয়ার সাগর না না একটাই তো, তারপরে অস্ট্রেলিয়া নাই কো এরপর কি আছে?
মানে ছোট ছোট পোনা বেছে বেছে এগুলা পিস হিসেবে বিক্রি করে।
এই মালয়েশিয়া মনে হয়, মালয়েশিয়া এদিকে না কোন দিকে।